আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে বাবা মার দোয়ায় তোমাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে ম্যাডাম বাসায় নেই, কালকে সারা রাত ঝগড়া করে আজকে আব্বুর লগে বাইরে গেছে। তো এখন বলছে বাচ্চাদেরকে খাবার বানাই দিতে, তার জন্য মুরগির মাংস ব্রোস্ট সব বাজমো। মালিকের বোনের পোলা বানাইছে দুজন, আমাদের বাসায় দুজন, চারজন, দুই পিস করে, দুই পিস সোমো, দুই পিস মনসুর, দুই পিস আলিয়া, দুই পিস সাতটাম, আট পিস মাংস এই কার্টনে। তারপর কমপ্লস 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 আজান দিতেছে এসে। এর মধ্যে আর আলু দিব, তার জন্য আলুটাকে বাজতে সময় লাগবে রে। বিসমিল্লাহ। তো ম্যাডাম বাসায় নেই, ম্যাডাম আপুর লগে বাইরে গেছে। তো তার জন্য বাইরে আমি জানি বাড়িতে খাবার পাঠায়, বাইরে গেলে আজকে কইলো বাইরেতে পাঠাবো না, বাসায় আছে বানাই দিতাম। তার জন্য আলু দিই, মনসুমের একটা, মনসুরের একটা, সাতনামের একটা, আলিয়ার একটা, চারজনের চারটা আলু তিনটাই দিই, চারজনের ভাগ করে দিই। বেশি দিলে শেষ হয়ে গেলে ম্যাডামে চিল্লাবো, তাই না এক কার্টন দিতেছি, বকাবে কি করে আল্লাহ জানে। তারপরও কি করবো, দুজন করে দুই পিস করে না দিলে হবো না। তার জন্য ম্যাডামরা ফোন দিতেছে, ক্যামেরা দিয়ে ক্যামেরা লাগিয়ে দিয়ে গেছে বাসায়। আর বাইরে গেলে বা বাইরে বাইরে গেলে ক্যামেরা লাগাতে যায়, তার জন্য আমি ভিডিও কই কই রান্নাঘরে ক্যামেরা নাই, আমার তাও ওদিনকে হুমকি দিছে, এদিকে চাষ আমি রান্নাঘরে ক্যামেরা লাগাই, কিন্তু গেটু নিয়ে তো রাখাই নেই, এমনি মোবাইল দিয়ে খেলেছিল পড়াই, প্রায় আশা পাশা করে লুকাইছিলাম। তারপরে মানে একটু বুঝতে পারছে, এরপরে কইছে রান্নাঘরে মোবাইল নিয়ে আসলে ঠিক আছে আস, আমি রান্নাঘরে ক্যামেরা লাগাই, তুমি আলু সুইল লাগাইতে আপনার দেখে গেছে। তেলের আমি এরকম ভাবে কাটছি, এখন মেশিনে দিব, মাংস লাগাই দিয়ে দিব। তো তাহলে ওইটা সময় লাগবো বিশ মিনিটের মতো, তার জন্য মাংস হইতে লাগবো বিশ মিনিট পঁচিশ মিনিট। তার জন্য আলু সাইডে দিয়ে দিই আমি, একবারে হয়ে যাবো, এটা দুইবারে দেওয়া লাগবো না। তার জন্য তেল নাই, তেল দিলে ভালো হতো বেশি, যেহেতু তেল নাই বাসায়। এই তেলের নিয়ে আজকে একটা মজার ঘটনা করছে, সমুদ্রের তেল ছাড়া আমার প্রথম জবদা দিয়ে ডিম ভেজে দিয়েছিলাম। তা আমি বলছি যে জবদা দিয়ে ডিম ভাজলে সমু খাইতে না, ম্যাডাম আমাকে তোর মাইয়া না আমার মাইয়া? আমাকে আপনার মাইয়া ঠিক আছে, কিন্তু আমি সকাল সাড়ে ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত আপনার মায়ের আমি দেখি, তারপর আপনার মাইয়া যে আপনার মাইয়া মাইয়া করতেছেন, আপনার মাইয়া খাইতো না, তো খাবো, আমি আল্লাহ ভরসা খাইতো না। তা আলহামদুলিল্লাহ আল্লাহর জিত হয়, সত্যি কথা জিত হয়, ঠিক আছে, সত্যি কথা। তো আমার মাইয়া না তোর মাইয়া, আমাকে আপনার মাইয়া ঠিক আছে, কিন্তু খাই না আমি জানি, কনা খা। পরে আমার বকবকি করছে, করার পরে জুবটা দিয়ে ডিম ভেজে দিছি। বিশেষ করে নেক্সট টাইম সেটা শুরু করে দিছে আর খায় নাই। পরে আমার কত রান্নাঘর শিখে দিছে যে আমার ছেলে যেতে ডিম না খায়, বিশেষ করে আমি কিছুই শিখে দিইনি। তবে আবার এক দশ মিনিট পরে আমি ছেলেটা নিয়ে যাই পালা করে বুঝে করছি মধ্যে ডিম খা, মায়ের সামনে দিছি, মহে দিয়ে ছেলে একটা শুরু করছে। তখন কি হয়েছে, মহের মধ্যে মায়ের যে মহের ভিতরে সামা বসে দিছে না মায়ের, তা আলহামদুলিল্লাহ আমি দিচ্ছি। পরে আমার এক ডিম সিদ্ধ করে দিছি, না ডিম সিদ্ধ অবস্থার কিনলে ডিম পাবে। পরে আমাকে তেল ছাড়া বেজে দিন, কত আমার মাথা ম্যান ঠিক নেই, তোর মাথা তো ঠিক আছে, তেল ছাড়া ডিম ভেজে দিই। তেল ছাড়া ডিম পেঁচে দিছি, এরপরে সেরে খাইছে, তেল নেই বেশি গেলাম, তেল ছাড়া ডিম ভেজে দিছি, এবার খাইছে। তো জিতলো কারা এখন তো আমি জিতলাম না, আমি কইলাম আমি জিভটা খাইতো না, আমাকে তুই খাবার নিয়ে বাচ্চা, আমি জিভটা খাই না। ডিম সিদ্ধ করছি, ডিম সিদ্ধ আমি এমনি খাই না, মরিচ টরিচ হইলে তেল দিয়ে পাই দিয়ে হইলে মানে খাইতে পারি না, খাইতে পারি না। পরে সেরকম সেরকম কথা শুনছে, বকা বকা শুরু করেছি। মানে তিনটে চারটে ডিম বাজার পর কি হারাম, আমি প্রথম যখন কইছি তোর হারাম লাগে না, এখন তোর হারাম হয়ে গেছে। এরকম হলো ব্যস্ত মহিলা আমার লাগা, বড় খারাপ মহিলা। দেখেন বাচ্চারা বাড়ি ঘরের অবস্থা কি করছে, দেখছেন? দেখেন রুমের অবস্থা, এই রুম দেখছেন, এগুলো সব গোছা লাগবো। মালিকের বোনের গুলো ওখানে দুইটা, আর আমার বাসায় দুইটা, চারটে এই রুমের অবস্থা। দেখেন পুরো বাসার অবস্থা নেই। ওই রুমে কি ক্যামেরা চালু করা যাওয়া যাবো না, নাহলে দেখাইতাম। দেখেন পুরো রুম, এগুলো সব গোছা লাগবো, আর খাওয়াই দেওয়া এগুলো সব আমি গোছাম। এই যে সারাদিন কুত্তা ডালা খাড়ি, সকাল পাঁচটা বাজার থেকে শুরু করি কাজ, সাড়ে পাঁচটা থেকে কাজ শুরু করি, হাসা কথা যেটা সাড়ে পাঁচটা থেকে রাত দশটা মতো, এগারোটা কথা কিন্তু বারোটা বাজে। এই যে বাচ্চারা রেখে গেছে গা, এই যে বাচ্চা রেখে গেছে গা, জামাই বদন জনে, এই দুপুরের খাবার জামাই বদন জনে গেছে গা। আমার এই সকাল দুপুর বেলা খাবার দেয় না, খাবার দিছে মাগরিব বাজারের সময় ভাত দিছে, পরে খায়াটে হেরানো রাখছে, মালিকে খায় নাই, মালিক আইসে কইছে খাবো না, এরপর আমার কাছে তুই এটা খেয়া লাগা। তাহলে বুঝেন কোন ধরনের লোক, কোন পদের। তা যা বলছিলাম আমার যেহেতু বড় বড় কথা বলা কয়, আমি সকাল সাড়ে পাঁচটা বাজে ঘুমাতে উঠি, ওইটা মনে করেন মনসুর বানতে থাকলে সাড়ে পাঁচটায় উঠি, ওইটা নামাজ পড়ার নামাজ পড়ি, আর আগে উঠি তাহলে নামাজ পড়ি, যত এগারো আগে উঠি, চারটে বাজে উঠি, সাড়ে চারটে বাজে আদান দিয়ে সৌদি আরবে জিদ্দা তাম্মাম।
পরে আমি প্রধান তাহলে নামাজ পড়ে কথা তজবি করি, তো এটা কত ঘুমাই, তাহলে মোবাইল তো তজবি হতো ভিডিও দেখি, আর যারা আমার সাপোর্ট করে সাপোর্ট করি যেটুকু সময় পাই। তারপর প্রধান নামাজ পড়ে সাড়ে পাঁচটা বাজে মনে করলেন কাজ ধরি আমি। সেই সাড়ে পাঁচটা থেকে রাত দশটা এগারোটা কতদিন বারোটা বাজে, কতদিন সাড়ে নটা বাজে রুমে যাই। তাহলে আমার লাগে যে খারাপ ব্যবহারটা করে কি এদের কি বিবেকে খারে না যে মেয়েটা সকাল সাড়ে পাঁচটা থেকে কাজ করে, আমি ওর লেগে ওর সাথে কেন খারাপ ব্যবহার করি, আমি ওর সাথে বালা মিশে টিশা তাই আমার লাগে মিশা যাবে দূরের কথা, দুই দিন দেখবেন ভালোবাসা তুলে পরে দেবো পেটে পেটে একটু হয়ে হেলাও, আবার দুই দিন আগে থেকে বমি টমি করে বাইকে দেবো, এরকম ভালোবাসা আমার লাগতো না, ঠিক আছে? দোয়া করবেন আমার জন্য। আরো কটা মাস আছে সে আমাদের ভালো ভালো থাকতে পারি, যাইতে পারি। রাইতে একটা নয় দুইটা নয়, জামাই ভাই মারপিট বাজা, জামাই ভাই মারপিট করে শিক্ষা থেকে শুরু করে রাইতে বেলা আমার ঘুম ভেঙে যায়, ঘুম আর হয় না। তার প্রতিদিন দুই দিন একদিন পার হইতে জামাই ভাই মারপিট করে করে মনে করেন সারা বাড়ি মাথা তুলে হালা, এই আমার পক্ষে সম্ভব না। হে করো আমি এই আমার সেই সাত বছর প্রবাস জীবনে আমি দেখলাম এরকম বাসা যে সৌদি আরবে বলে বাংলাদেশের না হালা জামাই ভাই মারপিট করে, এই বাসায় দেখলাম। তো দিই বাচ্চাদের খাবার টাবার দিই, আপনার সাথেই থাকেন, দেখতে থাকেন। অন্য কোনো কিছু না, বাসাতে না রান্না রান্না কি রান্ধে প্রতিদিন এক খাবার, শাওয়ারমা দেন পাতাতে সেনিয়া, শাওয়ারমা, মুসাক্খা, প্রতিদিন এক রান্ধে রান্ধে। তার জন্য ভিডিও রান্নার ভিডিও আমি কমই করি, প্রতিদিন এক খাবারই রান্ধে প্রতিদিন, আজকে এটা কালকে এটা, একদিন শাওয়ারমা পাতাতে সেনিয়া, কয়েকদিন পাতাতে সেনিয়া মুসাক্খা, এরকম করে রান্ধে। এক খাবার উল্টে উল্টে দুই তিন খাবার উল্টে উল্টে প্রতিদিন ভাগ করে। তার জন্য আমি রান্নার ভিডিও করি না। ডেলি জামা কাপড় ধুই, জামা কাপড় আয়রন করি, টুকটাক মনসুরের সকালে নাস্তা বানিয়ে দিই, বাচ্চাদের নাস্তা বানাই, মাঝে মাঝে আমি খাই, এগুলাই ভিডিও করি। তো আপনারা মানে আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার রহমতে, বাবা মার দোয়া, আপনাদের দোয়া, আপনারা আমার ভালোই সাপোর্ট করেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে কয়ে ভাষায় বসে দিতে পারবো না, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওকে এত সাপোর্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আমি সত্যি কথা বলতে কি, আমি ভিডিও আপনাদের ভিডিও দেখি, কিন্তু আমি অতটুকু সময় পাই না। আপনি তো জানেন আমার ভিডিওতে দেখলে পারবে, বুঝতে পারবেন আমার সবসময় আমার সাথে বাচ্চা থাকে, তারপর ওই রকম ক্যামেরা চালক থাকে, ম্যাডাম স্কুলে থাকলে যাই চুরি চামারি করে আপনাকে ভিডিও দেখি আমি। আর ম্যাডাম স্কুলে না থাকলে বাসায় থাকলে আমার পক্ষে এতটুকু দেখা সম্ভব হয় না। তারপর অনেক কাপড় আবার আছে, সব অনেক সাপোর্ট করে আমাকে, ওটা প্রবাসী আপু আছে, অনেক কাপড় আছে না, অনেক সাপোর্ট করে, তার জন্য মন থেকে বলছি আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক খুশি আমি, আপনারা আমাকে এত সাপোর্ট করেন। আর আমি সব সত্য ঘটনা তুলেই ধরি, আমার বাসায় ম্যাডাম আমার সাথে কেমন ব্যবহার করে, কি করে না করে, এগুলোই ধরি। আমি যা কাজ করি প্রতিদিন, দেখেন আমার হাতের অবস্থা দেখেন, দেখছেন আমার পুরো কোরার দাগ।
তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন, যে আর হইব ওই যে থাকো পরে বাচ্চাদের তখন দিমু, তখন দেখামুনি। তো আলহামদুলিল্লাহ দাদা হয়ে গেছে, মুরগির মাংস আলু সব কিছু হয়ে গেছে। দেখেন টমেটো সস বাই করি কেচাপ। বাচ্চারা আমার বাড়ি ঘর পৌঁছে লইছে, আর ব্যবসা করতে করতে সময় লাগবো, আল্লাহ জানে। আর বাচ্চাদের কম পারা লাগবো, ম্যাডাম বাসায় নেই। এক পিস সোমো, মনসুর, আলিয়া, সাদ্দাম, সাদ্দাম, আলিয়া, সবাই সমান সমান। এগুলো সবাই সমান সমান, দুই পিস দুই পিস দুই পিস করে চার জনের চার পিস। আলু দিই তিন পিস, তিন পিস, গরম, তিন পিস, তিন পিস, তিন পিস, খাও, তিন পিস, তিন পিস, তিন পিস, এক পিস, গরম, মাশাআল্লাহ, সমান সমান। আহ, তোর কম না তোর বেশি না, এক সমান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কম না বেশি না, সবাই এক সমান। কেচাপ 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 কেচাপ। হুম, হইল রাত্রে ওদের খাবার। তারপর রাত্রের রান্না শেষ। এগুলো আমার চিপস। তো ওই দিম আমি হ্যাঁ ক্যামেরা চালু করার নিয়ে যাওয়া যাবে না। তো ভিডিওটা কেমন হয়েছে বলবেন। ম্যাডাম বাসায় নাই।